ওই যে উজ্জ্বল ভালো পারবেন।
আমি যখন কবো তখন দিবি। রেডি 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 রেডি, আগে না আগে না, দে দে দে। নেট করতে করতে বুড়ি হয়ে গেলাম।
Hello everyone, welcome to BD fishing community. গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে এই জায়গা থেকেই আজকে দুইটা হিট হয়েছে চিতল। তো শেষ পর্যন্ত সারাদিন শেষে তিনটি চিতল হিট হয় এই লালগোলা এরিয়া থেকে। আপনারা জানেন, কয়েকদিন ধরে এই ভিডিও দিচ্ছি। পদ্মা নদীর একটি পয়েন্ট, যেটা হচ্ছে রাজবাড়িতে অবস্থিত এবং জায়গাটার নাম হচ্ছে লালগোলা। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন জায়গাটার নাম বিস্তারিত। আপনারা দেখছেন এখানে গণেশ খেলছে, শিকারী গণেশ। একটি বড় চিতল হিট হয়েছে। আপনারা জানেন এখান থেকে গত দুই দিন আগে আরও দুইটি চিতল হিট হয়। এই চাচা যা দেখা যাচ্ছে সিনিয়র অ্যাংলার চাচা, এই যে গেঞ্জি পরা, ইনি হচ্ছে হিটটা করেছে এবং মাছটি তুলতে সহায়তা করছে গণেশ। দেখুন মাছটি বেশ বড় সাইজের চিতল। এখানে সবাই এক কাটায় খেলে, এক কাটায় খেলে এবং এক কাটায় কেঁচো দিয়ে, টোপ হিসাবে কেঁচো দিয়ে খেলে। ডাইসি বড়শিতে, 20 নম্বর বড়শিতে খেলে। এখানে নিচে যে বোল্ডারগুলো দেখছেন, নিচে বোল্ডারগুলো সাধারণত মাছ মানে বেঁধে যায় বড়শিগুলো, এজন্য 2-3 কাটা কেউ খেলে না। প্রায় 4-5টা বড়শি ফেললে একবার বেঁধে যায়, 4-5 বার ফেললে একবার বেঁধে যায়। তাই এভাবেই সবাই সিঙ্গেল কাটায় বড়শি খেলে। আপনারা দেখতে পাচ্ছেন গণেশ একটা বড় চিতল হিট করেছে। আপনারা দেখুন পদ্মা নদীর এই পয়েন্টে বড় বড় চিতল হিট হয়। গত বছর প্রায় 50-60টা চিতল হিট হয়েছে। এই বছর অলরেডি 8-10টা চিতল শুরু হয়ে গেছে, ধরা পড়ে গেছে। তো একই দিনে তিনটা চিতল হিট হয়, যার ভিডিওগুলো আমরা ধারাবাহিকভাবে আমাদের পেজে দিয়ে থাকবো। যারা এখনও পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে দিবেন এবং লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এই মাছ ধরার ব্যাপারে বা কোনো কিছু জানার থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উপভোগ করতে থাকুন দারুণ এই শিকারটি। ধন্যবাদ সবাইকে।
রেডি রেডি রেডি, আগে না আগে না, ভাই আমার কাছে দেন, ভাই বড় ভাই আমার কাছে দেন। এই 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 বড় কাছে ধর ধর। রেডি রেডি রেডি, আসতে সাথে হ্যাঁ, রেডি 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 রেডি, আগে না আগে না আগে না আগে না, সরে উজ্জ্বল, সরে উজ্জ্বল, সরে, আমি দেখতেছি, তুই সরে, তুই সরে।
আপনারা ওঠেন ওঠেন। ওই যে উজ্জ্বল ভালো পারবেন।
আমি যখন কবো তখন দিবি। রেডি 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 রেডি, আগে না আগে না, দে দে দে। নেট করতে করতে বুড়ি হয়ে গেলাম।
নেট ফাঁসা হয়েছে, জাল ফাঁসা হয়েছে।
গণেশ দাদা নেট বানাইছে।
জাল কাটতে।
না না না, সমস্যা নেই। এই কো নেট কো কার বাচ্চা কোন কাটি দে দাদা, বড় নেটটা দেন। দেন দেন চাঙ্গা দেন। হ্যাঁ সমস্যা নেই।
বড় মাছ না পিসার দিয়ে রাখছে, মনে হচ্ছে যে ভাই হাত দিলে তো বাড়া যাবে।
10 কেজি আছে মিনিমাম।
না
কয় কেজি?
10 কেজি অনেক।
কয় কেজি হবে?
এই যে নেটটা নে, নেটটা নে।
উনারে তো দিই বেঁচে খালি না কাকা।
ওই যে গায়ে হিট হয়েছে লাগে, দেখছিস?
আরে না, আরে
হ্যাঁ গায়ে হিট হয়েছে।
না, না খোসা খায় ওই ব্লকে।
এই নেট ওই ভিতরে নে, নেট এই নেটের ভিতরে নিবি।
নেট কিছু হবেন না, কিছু হবেন না। ওই জানালে শুইতে পারতে
মাছ দে পারলো। কি চিকেন?
নে ভাত নে,
এটা কাটছে বুঝছেন?
কাটুক কাটুক কাটুক, পাঞ্চি দাও, পাঞ্চি দাও।
এলামিন
8-10 কেজি।
বাধা লাগবে, বাধা লাগবে।
না 10 কেজি।
আগে কিন্তু এইটাই খাইছিল বুঝছেন?
8.5 কেজি হইতে পারে।
আগে টার্গেট বাধা লাগবে, ওক বাধা লাগবে।
বাধা লাগবে, বাধা লাগবে কাকু, বাধা লাগবে, এই ডিম ছেড়ে দিছে ভাই, দেখছিস? ডিম ছেড়ে দিছে শালা বেটা শালা।
ওকে দুটো ডিম ছিল।
এটা হলো মহিলা।
ডিম সাইজ নাক পাশের মতো খাইছি।
আগের বার ওই থেকেই তো খাইছিল গণেশ। হ্যাঁ ওই যে আগের বার টান দিলাম না, এইটা একই খাওয়া।
কি রে ভাই, নেট ছিঁড়ে গেছে পেশারি।
সেদিনকে একখান ধরল।
ওই দিনকে দৌড়িয়ে ধরছে।
ওই ওই ওই।